Lok Sabha election 2024 BJP candidate list 42 এ 19। বাংলায় বাকি আসনে বিজেপি প্রার্থী কারা? কোন বিস্তারিত খবর জানিয়ে দেবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাংলার এখনও পর্যন্ত 19 আসনে প্রার্থীদের নাম ঘোষিত, বাকি 23 আসনে কারা লড়বেন আগামী 2 দিনের মধ্যে বাকি প্রার্থীদের নামও ঘোষণা করে দেবে বিজেপি। সূত্রের খবর, Modi on Rahul Gandhi, জান লড়িয়ে দেব, রাহুল গান্ধীর শক্তি মন্তব্যের পাল্টা দিলেন মোদি।
PM
তখনও লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়নি। প্রথম দফায় বাংলার 20 আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছিল বিজেপি। আসানসোলে প্রার্থী ছিলেন ভোজপুরি গায়ক নায়ক পবন সিং, কিন্তু যেদিন নাম ঘোষণা করা হয় তার পরের দিনই বেঁকে বসেন তিনি। এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়ে পবন জানিয়ে দেন, আমি ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্বের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। দল আমাকে বিশ্বাস করেছিল, আসানসোল থেকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছিল, কিন্তু কিছু কারণে আমি আসানসোল থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবো না।
আসানসোল
দ্বিতীয় তালিকায় 72 জন প্রার্থীর নাম ঘোষণা করেছে বিজেপি, কিন্তু সেই তালিকায় ছিল না বাংলার কোনো আসন। আজ সোমবার দিল্লির দলের সাধারণ সম্পাদক BL সন্তোষের সঙ্গে বৈঠক করেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, অমিতাভ চক্রবর্তী সহ বঙ্গ বিজেপির শীর্ষ নেতারা। সূত্রের খবর, প্রার্থী তালিকায় প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে, তবে কয়েকটি আসনে প্রার্থীদের নাম নিয়ে সংশয়ে বিজেপি নেতৃত্ব। যেমন দার্জিলিং, এই আসনে হর্ষবর্ধন চেংলাকে প্রার্থী করতে চাইছে দলের কেন্দ্রীয় নেতৃত্ব, কিন্তু রাজ্য নেতৃত্বের তালিকায় নাম রয়েছে বিদায়ী সাংসদ রাজু সিং।
মেদিনীপুরে কি?
ফের দিলীপ ঘোষ চূড়ান্ত হয়নি এখনও। দলের কেন্দ্রীয় রাজ্য নেতৃত্ব চাইছে মেদিনীপুরের তৃণমূলের জুন মালিয়ার বিরুদ্ধে এবার মহিলাকে প্রার্থী করতে। সেক্ষেত্রে দিলীপকে অন্য কোনো কেন্দ্রে প্রার্থী করার চিন্তাভাবনা চলছে, কিন্তু তাতে রাজি নন মেদিনীপুরের বিদায়ী সাংসদ।